আগে আমাকে বিমে দাঁড়াতে দাও। ও
ও কি এটা সত্যি পারবে?
শোনো, এটা করার সময় তুমি এটাকে সহজ মনে করো।
ও বিশ্বাসই হচ্ছে না, দাঁড়ালাম।
তোর যদি মনে হয় তুই এটা করতে পারবি তাহলে তুই করে ফেল।
ভাই
আমি কি একটা আমন্ড লাটে পেতে পারি?
আমি জানি না এটা পারবো কিনা। ঠিক আছে, এবার আমি যাব, এবার আমি যেতে চাই।
তুমি এটা করতে চাও?
আরে আমি কাছে কেন বলো তো?
কেঁদো না, কেঁদো না, তুমি এটা পারবে, আমি বিশ্বাস করি। তুমি যেটা বলছো তুমি সেটা পারবেই, করে দেখাতে পারবে। তবে পড়েও যেতে পারো।
ভাই আমি জানি না
30 দিন এখানে ওপরে কাটিয়ে ও এখানে অনেক কিছু পেয়েছে, আবার হারিয়েছে, কিন্তু ওকে একবারও কাঁদতে দেখিনি।
যখন আমি পড়ে গেছিলাম তখনও তুমি কাঁদোনি।
হ্যাঁ আচ্ছা,
এটাতে দুঃখ বেশি কি করে হয়? <laughs>
এটা কি আমি ভুল করলাম।
অ্যালিসন, তোর সিদ্ধান্তের প্রতি আমাদের সমর্থন আছে।
শুরু থেকেই আমি বলে যাচ্ছিলাম এই চ্যালেঞ্জটাকে আমি শেষ অবধি করতে চাই, বুঝলে কি বললাম?
হ্যাঁ ভাই,
আর আমার মনে হচ্ছে হয় খালি হাতে না হলে ভর্তি হাতে বাড়ি ফিরবো। এটাই তো আসল নিয়ম। আমি যদি এই বিমের ওপর দিয়ে হেঁটে যাই আর পড়ে যাই, আমি তাহলে খালি হাতেই বাড়ি ফিরবো। আমি হেরে যাব, হেরে যাব আমি।
কিন্তু একবার ভাবো এটা কতটা ভালো হবে যদি গোটা বিশ্বের সামনে তুমি একবার বলো আমি পারবো, আর এটা করে ফেলো আর জিতে ফেলো, আর যদি ফিরে আসতে পারো তাহলে সেটা গোটা বিশ্বের সামনে সবচেয়ে বড় গর্বের বিষয় হবে।
এটা সত্যিই দারুণ হবে।
হ্যাঁ, সবার সামনে।
ও, আমি ভাবতেও চাই না আমি করতে পারবো। বিমের দিকে তাকালেই মনে হবে আমি পারবো না।
অ্যালিসন, একটা সিদ্ধান্ত জানতে চাই, তুমি কি $2.5 লাখ নিশ্চিত প্রাইজ নিয়ে বাড়ি ফিরতে চাও আর $50,000 স্টারবাকস গিফট কার্ড, নাকি সবকিছু বাজিতে রাখবে ওই ওখানে রাখা পুরো $2.5 লাখ জন্য? কি করবে?
আশা করি পারবো।
নোলান, চেকটা ধরো।
এই তো এখানে।
যদি তুমি ওকে চেকটা ফেলে দিতে বলো তাহলে ডিলটা তোমার হাত থেকে চলে যাবে, তোমার $2.5 লাখ পড়ে যাবে, আর তুমি বাড়ি ফিরে যাবে ওই $2.5 লাখ নিয়ে, $50,000 স্টারবাকস গিফট কার্ড নিয়ে, তার থেকে একটুও বেশি নয়।
তাহলে তোমার উত্তর কি?
নোলান, তুমি চেকটা ফেলে দাও।
তুমি নিশ্চিত কি?
আমি সত্যি বলছি, ফেলে দাও ওটা।
ফেলে দিলাম তাহলে।
ঠিক আছে, ওই যে $2.5 লাখ চেকটা নিচে পড়ে যাচ্ছে, তার মানে তুমি অফিসিয়ালি জিতে গেছো ওখানে রাখা $2.5 লাখ।
<laughs>
কনগ্রাচুলেশন। কিন্তু আমরা সবাই জানতে চাই ওকে ওখানে গিয়ে ফিরে আসতে পারতো?
আমি যেন পড়ে যাই।
মনে হচ্ছে পেরে যাবে। এটা এমনি করা হচ্ছে, যদি ও পেরে যায় আমি ওকে কিচ্ছু দেবো না, শুধুমাত্র ওই অর্থটাই পাবে। ওর কাছে ব্যাপারটা সহজ মনে হচ্ছে। ও মাই গড, ও ও ও তুমি পারবে।
সতর্ক থাকো।
আমার নিজের কথা মনে পড়ছে।
এখানে অ্যাঙ্গাস পড়ে গেছিল।
ও, আমি খুব ভালো সিদ্ধান্ত নিয়েছি, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছি।
ও ভাই, ও খুবই লাকি যে ও আমার অফারটা নিল না।
তার কারণ হলো আমি আমার ইগোকে সরিয়ে রেখেছি, না হলে আমি আজ হেরে যেতাম। তারপর আমার আফসোস হতো, আমি বসে বসে কাঁদতাম, আর এটা একদম ঠিক হতো না। তার বদলে আমি হাসছি আর এখন জিতে বাড়ি ফিরছি।
আর এর সাথেই অ্যালিসন জিতে নিল পুরো $2.5 লাখ। খুব ভালো। ও মাই গড, সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দাও, এই ভিডিওটা দারুণ ছিল।